না, তুমি অনন্যা, তুমি স্বপ্নে।
নিউজ এভরিওয়ান, আমাদের সুপারস্টার সাকিব খানের সুদর্শন চেহারা ও তার বডি ফিটনেস দেখে কিন্তু সাকিব খানের প্রেমে পড়ে গেলেন বলিউডের অন্যতম সেরা একজন নায়িকা, সেটা হচ্ছে কে জানেন? তামান্না ভাটিয়া।
You work with so many different men all the time. Don't you fall in love with them all the time?
Tamannaah Bhatia মিডিয়াতে এসে কিন্তু সরাসরি এই ধরনের কথা বললেন যে আমি বাংলাদেশের একজন সুপারস্টার, তার বডি ফিটনেস দেখে তার প্রেমে পড়ে গেছি। কারণ আপনারা জানেন যে সম্প্রতি সাকিব খানের একটি বিজ্ঞাপন হচ্ছে ভাইরাল, সেটা হচ্ছে হারলেন স্টুডিও সাকিব খান একটি বিজ্ঞাপন করছেন এবং সেই জায়গায় সাকিব খান তার খোলামেলা পোশাকে কিন্তু একটু স্লো মোশনে হাঁটা দিয়েছিলেন এবং সেই বডি ফিটনেসগুলো দেখেই সবাই এখন সাকিব খানের প্রেমে পড়ে গেছে বা সাকিব খানের প্রেমে সবাই কিন্তু মজে যাচ্ছে। কারণ আগে হচ্ছে মানুষ শাহরুখ খানের বডি দেখলে পাগল হয়ে যেত, এখন আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার সাকিব খানের বডি দেখে মানুষ প্রেমে পড়ে যাচ্ছে। তামান্না ভাটিয়া কিন্তু এছাড়া আরও অনেক কিছু বলেন যে সাকিব খান সুপারস্টার, সাকিব খান বাংলাদেশের শেষ সুপারস্টার, এই প্রথম হচ্ছে সাকিব খানের এত সুন্দর লুক, এত সুন্দর চেহারা বা এত সুন্দর বডি ফিটনেস আমি দেখলাম। এর আগে আমি আমার জীবনে কখনো হচ্ছে কোনো নায়কের এত সুন্দর বডি ফিটনেস দেখি নাই। কারণ তামান্না ভাটিয়া তো শুধু সাকিব খান, আরও অনেক নায়ককে চিনেন, তাই না? সব নায়কের সাথে কাজ করছেন। এই কারণে তামান্না ভাটিয়া বললেন যে আমি যত নায়কের সাথে কাজ করছি সবার সাথে সাকিব খানকে দেখতে হ্যান্ডসাম লাগে, সাকিব খানকে সুন্দর লাগে এবং সাকিব খানের এখন যে বডি ফিটনেস সেটা তো একদম পুরাই অসাধারণ, একদম কি বলবো, সো বিউটিফুল বললেন কিন্তু তামান্না ভাটিয়া। খুব শীঘ্রই তামান্না বললেন যে সাকিব খানের সাথে আমি দেখা করব এবং এই বডি ফিটনেস সাকিব খানকে আমি একবার সরাসরি জড়িয়ে ধরতে চাই, তাহলে আমার আর কোনো আফসোস নাই। তো দেখা হবে সাকিব খান তামান্না ভাটিয়া খুব শীঘ্রই এবং আমরাও খুব শীঘ্রই সেটা নিয়ে ভিডিও করব। Like, comment, share and subscribe করে যান।